সকাল থেকে অনেক রান্না বান্না, অনেক কষ্ট, অনেক আয়োজন করে সবাইকে খাওয়ানো দাওয়ানো শেষ। তো যাই, এই সুযোগে একটু ঘুরে আসি। যদিও বাইরে প্রচণ্ড রোদ, কিন্তু কি আর করার, ঈদ বলে কথা, একটু তো বাইরের আবহাওয়াটা ঘুরতে হবে। আর যেহেতু বাচ্চা মানুষ, ঘরে থেকে মন খারাপ করে ফেলছে, দেখেন বাইরে যাওয়ার খুশির কথা শুনে সে কত খুশি। তাই সুন্দর করে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়েছে কোথায়, দূরে কোথায় যাচ্ছে হচ্ছে সব রিলেটিভদের সঙ্গে দেখা করতে, যেহেতু আমাদের সব আত্মীয় স্বজন এখানে সবাই কাছাকাছি, তাই সবার সঙ্গে একটু দেখা করে আসি। একটা রিক্সা নিব, একটু রিক্সা ভ্রমণ করব, বাতাস খাবো, আর হচ্ছে সুন্দর করে সবার সঙ্গে একটু দেখা করে আসি। সবাই ভালো থাকেন, সবাই পরিবার পরিজন নিয়ে খুব আনন্দে ঈদ কাটান। সবার জন্য অনেক অনেক শুভকামনা। পবিত্র ঈদ উল ফিতরের আবার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ঈদ মোবারক। সবাই ভালো থাকুন, শুভ অপরাহ্ন, খাওয়া দাওয়া করুন, তবে অবশ্যই একটু রিল্যাক্সে, যাতে কোনোভাবে কেউ অসুস্থ না হন। সবার সুস্থতা কামনা করে আমি Sathy Ranna And Blog channel থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন।